Hey guys, welcome back to my new blog. আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এখন আমি ওপরে আছি, দেখতে পাচ্ছ মিস্ত্রিরা সব কাজে ব্যস্ত, যে যার নিজের কাজে। ভাই ওখানে পেছনে দাঁড়িয়ে ছিল। আর এই যে গলির, আমাদের গলিতে দেখো রড এসে গেছে অলরেডি, মিস্ত্রিরা কাটাই করছে। কিছু রড ওপরে কেটে নিয়ে চলেও এসেছে। আর কেটে নিয়ে এসে ওরা যে পাটা লাগিয়েছে বা তক্তা লাগিয়েছে, ওখানে যে বড় বড় গ্যাপগুলো দেখা দিচ্ছিল সেইগুলোকে আমাদের আমাদের বলেছিল যে কিছু কার্টুন নিয়ে আসার জন্য। তো আমি ভাবলাম কার্টুন দিয়ে কী হবে, মাকে জিজ্ঞেস করলাম, মাও জানে না। মিস্ত্রি বললো তুমি নিয়ে আসো না, তোমার দরকার আছে। তো নিয়ে এলাম। এখন দেখছি ওরা ওই গ্যাপগুলোতে কার্টুন দিয়ে ভরাট করে দিচ্ছে, যাতে ওখান দিয়ে কোনো ঢালাইয়ের মশলা না বেরিয়ে যায়। তো আমি প্রথম প্রথম আমি ভাবছিলাম, আচ্ছা মিস্ত্রি গ্যাপগুলো কেন রেখেছো, এগুলো ভালো করে সেটিং করোনি কেন? ওরা বলেছিল যে সব ঠিক হয়ে যাবে। তো এখন দেখছি তাই হচ্ছে, কার্টুন দিয়ে ওগুলো ভরাট করে দিচ্ছে। আসলে কী বলো তো, আমাদের এই বিষয়ে কোনো অভিজ্ঞতা নেই, কারণ আমাদের এই প্রথমবার ঘর হলো। তারপর যথারীতি চলে এলাম এই যে হার্ডওয়্যারের দোকানে, কারণ হচ্ছে ত্রিপল নিয়ে যেতে হবে, প্লাস্টিক। তো আমাদের বলেছিল প্লাস্টিক নিয়ে যাওয়ার কথা, আমি ভুলে গেছিলাম। তো আবার দোকান বন্ধের মুহূর্তে এলাম, ধার বাকিতে আমরা কিনি, খাতা বাইর করেছে, ত্রিপল নিয়ে নিয়েছি অলরেডি, কাঁধে করে এই যে নিয়ে যাচ্ছি। তারপর এনে দিয়েছি, দুটো ত্রিপল এনেছি, একটা রেড আর একটা ব্লু। তো রেডটা অলরেডি লাগানো হয়ে গেছে, তারপর ব্লুটার কিছুটা কম পড়েছে, আবার ব্লুটা খুলছে। খুলে ওরা কি সুন্দর করে কাটলো। আমরা আমি ভাবলাম এগুলো হয়তো ওরা কাঁচি দিয়ে কাটবে, ওরা বাঁশ থেকে চাঁচালি বার করে কি সুন্দর করে কাটছে, দেখলে তোমরাও অবাক হয়ে যাবে। আর জানি এবার আমার তো প্রথম দেখা, অনেকেদের ঘর আছে তারা দেখেছে, আমরা তো খুবই গরিব, তোমাদেরকে কি বলবো, গরিব দরিদ্র নিম্নবিত্ত যেগুলো হয় না, আমরা হচ্ছি সেই কোয়ালিটির। মানে আমরা একদম হ মানে দিন আনা দিন খাওয়া মধ্যে পড়ি। এদিকে মা বলছে যে আচ্ছা মিস্ত্রি, তোমরা যে এইগুলো সব লাগিয়ে দিলে, তো পাখা চালানোর জন্য রডটা কেন বার করলে না? মা জানতে চাইছে, আমাকে জিজ্ঞেস করেছিল মা, আমি তো নিজেই জানি না, আমি কি উত্তর দেবো মাকে, বাবাও জানে না। তো মাকে আমি একটা কথা বললাম যে তুমি নিজে গিয়ে মিস্ত্রিকে জিজ্ঞেস করে নাও না কেন। তো বলার পর মা নিজে এসে জিজ্ঞেস করছে হাত বাড়িয়ে বাড়িয়ে। তো বাবাও দেখছে কিছুটা কাজ, মা আবার চাও নিয়ে চলে এসেছে, বেলা হয়ে গেছে, মানে বিকেল হয়ে গেছে আর কি, ওদের চা খাওয়ার টাইম। ওরা মোটামুটি পাঁচটা চারটে নাগাদ চা শুরু করে দেয় খাওয়া, ওরা চায়। তো কাকিমা চা দিন, তো আমাকে দাদা বলে, মাকে কাকিমা বলে। তো ওই চা দিতেই এসেছিলো মা, সেই সঙ্গে প্রশ্নটাও করে নিল। আর এইগুলো দেখো, হাতে চেঁচালি আছে, একটা বাঁশের চাঁচালি, মানে বাঁশের যে চা ওপরের ছালটা, ওটা কেটে দিয়ে এইগুলো কত সুন্দর করে কাটছে। তো মোটামুটি ভালোই লাগছে দেখতে। আমি প্রতিদিন কাজগুলো দেখি, কারণ কোথায় কী করছে আমাদের দেখে নিতে হবে। আমরা খুব কষ্টে এই ঘরটা বানাচ্ছি, যদি কোথাও ভুল ত্রুটি হয় সেটা আমাদেরই যাবে, মাল মশলা যাই হোক। দেখো একটা ঘর করতে কিন্তু কম টাকা লাগে না, অনেক টাকার প্রয়োজন। তো আমাদের কাছে, গরিবদের কাছে, মানে খুব গরিব যারা, যারা দিন আনে দিন খায়, তাদের কাছে এটা অনেক। আর যাদের কিছু আছে তাদের কথা আমি আর কি বলবো বলো, তোমরা সবটাই বোঝো, তো আলাদা করে তাদের ব্যাপারে আমি কিছু বলতে চাই না। এদিকে বাবা ওনাদের হাতে হাতে কিছুটা হাত মানে হেল্প করে দিল। আমাকে বলছিল, যেহেতু আমি ভিডিও করতেই ব্যস্ত ছিলাম আমি করতে পারিনি। আরও দেখো এই দিকটা অনেকটা বাকি রয়েছে, এইগুলো আগো এখনও লাগাবে। মোটামুটি সব রড এসেই গেছে, খালি এই মানে এই যে প্লাস্টিকটা এটা লাগানো হয়নি বলে রডগুলো এখনও লাগাতে পারেনি। তো আবার ওয়েদারটাও ঠিকঠাক ছিল আজকে, তো এবার দিন ঠিক করতে হবে কবে ঢালবে। তবে ওয়েদার রিপোর্ট মোবাইলে তো যখন তখন কখন কি দেখায় আমরা নিজেই জানি না। টিভিতে যে দেখবো টিভিতেও খবরটা ঠিকঠাক করে পাই না। এখন টিভিতে একটাই খবর, জগন্নাথ মন্দির আর পাকিস্তান ইস্যু, ব্যাস। এই যে তোমাদেরকে দেখিয়েছিলাম না আমার বাড়ির ওপর থেকে আমাদের মেন রাস্তা দেখা যায়, এই দেখো দেখা যাচ্ছে, এখান থেকে গাড়ি যাচ্ছে। তোমরা একটুখানি ভালো করে নজর দিলে বুঝতে পারবে। আমাদের বাড়িটা কিন্তু বন্ধুরা রাস্তার খুবই কাছে, মানে মেন রোড যে বেনারস রোড আছে আমাদের হাওড়ায়, ওই বেনারস রোড কোনা হাইওয়ে এনএইচ সিক্স, ঠিক এনএইচ সিক্স থেকে বা আমাদের বাড়িটা মোটামুটি হাঁটা পথে দশ মিনিট, আর যদি সাইকেলে যাও পাঁচ মিনিট লাগবে, মানে খুব কাছে একদম। এই আমাদের এই রোডটা একবারে চলে যাচ্ছে আরামবাগ পর্যন্ত, যেই রোডটা দেখালাম। আর আমাদের পাড়ায় কিন্তু সবাই যে বড় লোক বা বড় বড় বাড়ি আছে না, বেশিরভাগ লোকেরই টালির চাল। আমি সেটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখো সবার টালির চালে প্লাস্টিক টাঙানো রয়েছে। তো সন্ধে হয়ে গেছে বন্ধুরা, আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি চপ কিনে নিয়ে আসতে যাওয়ার জন্য। মা বললো চপ দিয়ে মুড়ি খাবে, তো এই জন্য আমি চপ কিনতে যাচ্ছি। এদিকে পেট্রোল পাম্পটা তোমাদের দেখালাম, আমাদের বাড়ির পাশে পেট্রোল পাম্পও রয়েছে, খুব ভালো জায়গা। এই যে হাই রোড, অলরেডি হাই রোডে চলে এসেছি। দেখো আমাদের বাড়ির কাছে কত ভালো জায়গা, মানে এখানে সত্যি কথা বলতে কি মাঝে মাঝে প্রতিবেশীদের জ্বালাতনের শিকার হয়ে মনে হয় ঘর ছেড়ে দিই। এই যে চপের দোকান অলরেডি বন্ধ দেখলাম, ঝান্ডা টাঙানো রয়েছে, তাই সোজা চলে এলাম মুড়ি আর ঝুড়ি ভাজা নিতে।
পাঁচশো মুড়ি দাও আর একটা ছোটো ঝুরি ভাজার প্যাকেট দাও।
সন্ধেবেলা মুড়ি আর ঝুড়ি ভাজা খাবো, মুড়ি ঝুড়ি ভাজা নেওয়া হয়ে গেছে। এখন যাচ্ছি মায়ের জন্য ফুচকা নেবো। মাকে ফোন করেছিলাম, মা বললো চপ পাসনিস তো আমার জন্য কুড়ি টাকার ফুচকা নিয়ে আয়। এই যা কুড়ি টাকার ফুচকা নিয়ে নিয়েছি। এখানে কুড়ি টাকার ফুচকা কিন্তু চোদ্দো পিস দেয়, দশ টাকার সাতটা। কিন্তু হাওড়ার দিকে মেন জায়গায় যেখানে হাওড়া সালকিয়া রয়েছে ওইদিকে আমি কাজ করি, তো ওই দিকে ফুচকা কিনতে গেলে ওখানে কিন্তু কুড়ি টাকার কোথাও ছটা কোথাও পাঁচটা। এবার এইখানে একটু ফুচকাটা পাতলা হয় আমাদের এই বাড়ির দিকে ফুচকাটা, মানে যদি তুমি সালকিয়া বা হাওড়ার দিকে খাও, হাওড়া এসির দিকে খাওয়ার পর আমাদের বাড়ির এখানের ফুচকা খেতে ইচ্ছা করবে না, সত্যি কথা বলতে। আমি এখানে ফুচকা খুব কমই খাই, কিন্তু যেহেতু আমি অনেক দিন কাজে যাইনি তো বাধ্য হয়ে খাচ্ছি। আর মা সত্যি কথা বলতে কোনো দিন ফুচকা খেতে যায় না, বাপি বা আমি যদি নিয়ে আসি তবেই খাবে। আর এদিকে বাবা দেখো রুটি করবে বলে রেডি হচ্ছে, আর এই যে রুটি বানিয়েও ফেলেছে, ও রুটি অলরেডি বানিয়ে ফেলেছে।
বাবা রুটি করবে আর মা এদিকে ফুচকা ঢালছে। মা যে ফুচকা খাবে বললো, আমি ওই জন্য নিয়ে এলাম। বলেছিলাম যে চাউমিন এনে দেবো, বললো না এখন টাকা পয়সার একটু সমস্যা আছে, তো এখন তুই মানে আর কি চাউমিন টাউমিন নিয়ে এসে ফালতু টাকা খরচ করিস না, দশ টাকা কুড়ি টাকার ফুচকা নিয়ে ওটাই খাবো। তো আমাকেও দুটো দিল, আমি দুটো খেলাম, মা দুটো খেলো আর বাবা দুটো খেয়েছে। এবার ভাই যেহেতু ছিল না তখন, সেই জন্য আর খাওয়া হলো না। তারপরে এই যে দেখো আমি কি জিজ্ঞেস করছি মা, মা ফুচকা খেতে কেমন লাগলো? মা বললো অনেক দিন খাইনি তো খুব ভালো লেগেছে। আর আমিও সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমাদের যতদিন ঘর হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ আমরা আমার পেছনে ত্রিপলের ছাউনি, এই ত্রিপলের ছাউনিতে দুপুরে রান্না কি করে হবে? এত রোদ্দুর, এত গরম, এত ঝড় জল হচ্ছে, তো আমাদের কোনো দিন ঠিক মতো রান্না হয় না। বেশিরভাগ দিনই আমরা হোটেল থেকে কিনে খাবার খাই। তো আমাদের টক ডাল বা এই ধরনের টক মিষ্টি এই ধরনের খাওয়াই হয় না, তেতো তো হোটেলে যে যতটুকু দেয় সেই হিসাবেই খাই। তো সেই জন্য অনেক দিন পর টক খেলাম, খুব ভালো লাগলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে, দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে আবার। তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, জানি অনেক ভুল ত্রুটি করি, তুমি এক তোমাদেরকে কি বলো, ছোটো ভাই দাদা যাই বলো না কেন, বন্ধু বলো যাই বলো, তো সেই হিসাবে আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর পারলে যারা নতুন দেখছো আমার চ্যানেলে, যারা নতুন বা যাদের কাছে আমার এই ভিডিওটা এই প্রথমবার গেছে, তাদের কাছে আমার করজোড়ে রিকোয়েস্ট থাকবে কি তোমরা আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও, তাহলে আগামী দিন আমি আরও ভালো করে করে দেখাবো তোমাদেরকে। ততক্ষণ টাটা।